জানো বন্ধুরা, কালকে একটা ভিডিও করেছি, তা একজনার গায়েতে ফোসকা পড়ে গেছে। সে একটা শ্লোক আছে না, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার বুকে বাজে, তা ওর গায়েতে লেগে গেছে। আরে লাগবেই তো, তুই তো সেই লোকটা। তোর আমাকে ভালো কথা বলছি, তুই কিন্তু আমাকে বেশি ঘাটাতে কিন্তু আসিস না, তোর আমি কিন্তু সব বলে দেবো। তুই আমার ঘরে বসে কার সঙ্গে ভিডিও কলে কথা বলেছিস মনে আছে? তার নামটা কি মনে আছে তোর? এই পর্যন্ত তো কম ছেলে জীবন নষ্ট করলি না। কাউন্ট কর, নামগুলো বলছি, কাউন্ট কর। 1 ড্যাশ বললাম না, 2 ড্যাশ বললাম না, 3 ড্যাশ। তবে এখন যেটা, এটা তো 6 নম্বর। দ্রৌপদী ছিল মহাভারতে, তার 5টা স্বামী ছিল, আর এ যুগে দ্রৌপদীর 6টা। তুই তো রেকর্ড করে ফেলেছিস রে একদম। তোর জন্য অনেক কিছু আছে, ওয়েট করছি, শুনতে থাক। বেশি ঘাটাবি না, পুরো ঘেটে দেবো, পুরো ঘেটে দেবো। তুই আমার আসল রূপটা দেখিস নি এখনও। তোকে না যদি সামনে পেতাম না, তোকে ভালো মতো বোঝাতাম, বুঝিস তো? লোকের ক্ষতি করা, কথায় আছে কি জানিস, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতে সে। কংস কিন্তু অনেকগুলো বাচ্চাকে মেরে ফেলেছিল, কৃষ্ণের আগে যে কটা ভাই বোন ছিল সব কটাকে মেরে ফেলেছিল, কিন্তু কৃষ্ণকে মারতে পারেনি। কৃষ্ণ কিন্তু পরে কংসকে মেরেছিল, ঠিক আছে? তুইও তৈরি থাক, বেশি ঘাটাবি তোকে ঘেটে পুরো ঘ করে দেবো, ঘ ডালের কাটাতে তোকে ঘুটবো, ঠিক আছে? দেখতে থাক তোর জন্য কী কী নিয়ে আসছি, শুনতে থাক। বন্ধুরা শুভ সকাল। বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি হচ্ছে। তা কী করবো, রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে মটন হয়েছে, ইলিশ মাছের ভাপা, আর একটু ডাল করেছি, আর একটু বেগুনি করেছি। এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া হবে। তোমাদের ঘরে কী কী রান্না হচ্ছে বন্ধুরা? নিশ্চয়ই খিচুড়ি। আমি খিচুড়িটা ভেবেছিলাম দুপুরে করবো, কিন্তু করি না, আমি রাতে করবো। জানো বন্ধুরা, কিছু মানুষ আছে মানুষের মৃত্যু কামনা করে, কিন্তু সে বোঝে না যে অন্যের মৃত্যু কামনা করলে তার আয়ু বেড়ে যায়, আর যে কামনা করে তার কিন্তু আয়ুটা কিন্তু কমে যায়। বুঝলে বন্ধুরা? এই যে আমার পরিবারটা, যে যে আছে আমার পরিবারে, আমাদের কাজ কি বলো, ঘুম থেকে উঠে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যে যেখানে আছে সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমরা এটা কামনা করি। আর এক শ্রেণীর মানুষ আছে ঘুম থেকে উঠে লোকে মৃত্যু কামনা করে। কি আশ্চর্য, তাই না বন্ধুরা? একটা কথা জেনে রেখে দিও, পরের জন্য কবর খুললে সেই কবরে কিন্তু নিজেকেই পড়তে হবে, ঠিক আছে? এই কথাটা কিন্তু মাথায় রেখে দিও। তুমি যার মৃত্যু কামনা করছো, পাশে তোমার পরিবারের কারণ না ওরকম কোনো ঘটনা ঘটে যায়, এটা আর তুমি কি বলতে চাইছো?
কি বলতে চাইছো? যেটা বলার পরিষ্কার করে বলবে, ক্লিয়ারলি বলবে, কোনো খাপ ছাড়া রাখবে না। বুঝেছো বন্ধুরা? আমাদের কিন্তু এখানে আত্মীয় স্বজন কিন্তু প্রচুর পরিমাণে আছে, সবাই আছে। আমরা ঘুম থেকে উঠে প্রত্যেকের ভালো কামনা করি। সবার সঙ্গে আমার মনের মিল না হতে পারে, কিন্তু তা বলে কি আমি সবাইকে অভিশাপ দেবো? কখনো দেবো না। কিছুদিন যাবৎ খুব কষ্টের মধ্যে ছিলাম, মনটা খুবই কষ্ট ছিল, তবে এখন সেটা ঠিক হয়ে গেছে। একটা মিথ্যাকে চাপা দেওয়ার জন্য হাজারটা মিথ্যা বলে এমন মানুষ আছে। সত্য কিন্তু সামনে কিন্তু আসবেই, আর সত্য কিন্তু সামনে এসে গেছে, শুধু সময়ের অপেক্ষা। সময় কিন্তু প্রচুর শক্তিশালী, আর ঈশ্বরের ভরসা রাখতে হবে। ঈশ্বর সবকিছু কিন্তু এখানেই সবাইকে দেখাবে। যাকে বলছি সে নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছে। সে নিজেকে না সুস্মিতা সেন মনে করে, লারা দত্ত মনে করে। ওই ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে এরম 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 করে কথা বললেই কিন্তু নিজে লারা দত্ত হয়ে যাবি না, আর নিজে সুস্মিতা হয়ে যাবি না। নিজের স্বভাবটা একটু চেঞ্জ কর। দামি দামি পোশাক পরলেই কি নিজেকে একবার ওষুধের লারা দত্ত মনে করছিস? তোর যা চেহারা, কথা আছে কি জানিস তো, কাক যদি ময়ূরপুচ্ছ লাগায় সে কখনো কিন্তু ময়ূর হতে পারবে না। কাকের যে বুলি কা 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 কা, সে কাকাই করবে। তোর অবস্থা হচ্ছে ঠিক তাই। অসভ্য কোথাকার, অসভ্য। তোকে কি করে ভদ্র বলবো রে? তোকে তো ভদ্র বলা যায় না। মানুষ কত রকমের আছে, কত রকমের। সকাল সকাল মানুষের মৃত্যু কামনা করছে। আমরা কারুর মৃত্যু কামনা করবো না। আমার সঙ্গে কারুর বন্ডিং না হতে পারে, কিন্তু আমি বলবো যে সবাই ভালো থাকুক, যে যেখানে আছে প্রত্যেকে ভালো থাকুক। পারলে লোকে ভালো করো, কারুর ক্ষতি করো না। পারলে লোকের সংসার জুড়ে দাও, কারুর সংসার ভেঙে দিও না। এটা ভালো জিনিস না। ঈশ্বর কিন্তু সব দেখতে পাচ্ছে, কিন্তু তার চোখে কিন্তু পট্টি পড়ালে চলবে না। সে তোমাকে দেখতে পাচ্ছে, সে আমাকেও দেখতে পাচ্ছে। তুমি কোন প্রকৃতির, আমি কোন প্রকৃতির, সে দেখতে পাচ্ছে। তোমার পাড়া প্রতিবেশী যারা আছে, আমার যারা আছে আশেপাশে, তারা জানে যে আমি কেমন, ঠিক আছে? ক্যাসেট বাজালে হবে না, আমি ভালো, আমি ভালো, আমি ভালো। ক্যাসেট বাজিয়ে তো কোনো লাভ নেই বন্ধু। পাড়া প্রতিবেশীর সার্টিফিকেট হচ্ছে সব থেকে বড়। তাতে একজন লোক এসে জিজ্ঞাসা করে যে এই ভদ্রমহিলা কেমন, বা এই লোকটা কেমন, এই মেয়েটা কেমন, এই ছেলেটা কেমন। প্রতিবেশী যদি বলে যে না এটা সত্যি ভালো, তাহলে তোমরা সত্যিই ভালো বা আমি সত্যিই ভালো। আর পাড়া প্রতিবেশী যদি একটু ঠুকে দেয়, তাহলে তো হয়ে গেল উপকার।
কি বলবো তোমাদের, বলার কিছু নেই। লোকের মৃত্যু কামনা করছো, তথাস্তু বৎস, তুমি দীর্ঘজীবী হও, তোমার দীর্ঘ আয়ু হোক, কিন্তু হবে না, হবে না। পরে কামনা করলে তার ক্ষতি আগে হয়, এটা মাথায় রেখো। ভুল করছো বন্ধু, তুমি ভুল করছো। তোমার যে চরিত্রটা সেটা কিন্তু প্রকাশ্যে এসে গেছে, সেটা সবাই জেনে গেছে তুমি কি ধরনের মানুষ, বুঝলে তো? যখন একটা সন্তান জন্ম হয় না, তখন আশেপাশের লোক না দেখতে আসে যে অমুকের সন্তান হয়েছে, দেখে আসি গিয়ে কেমন দেখতে হয়েছে। আর যখন সেই সন্তানটা বড় হয়ে যখন কোনো উল্টোপাল্টা কাজ করে, তখনও কিন্তু আশেপাশের লোকেরা সবার আগে টেরটা পেয়ে যায়, এটা জেনে রেখে দিও। পাড়া প্রতিবেশী হচ্ছে সব থেকে বড় সার্টিফিকেট। তারা যদি ভালো বলে তাহলে তুমি নিশ্চয়ই ভালো, আর তারা যদি তোমার নামে বাজে কথা বলে তাহলে তুমি সত্যিই খুব বাজে, এটা মাথায় রেখো। তাই বলছি, ঈশ্বরের কাছে ঘুম থেকে উঠে স্বামীর মঙ্গল চাও, শ্বশুর শাশুড়ির মঙ্গল চাও, আর ছেলেরা হলে ওয়াইফের, সন্তানের মঙ্গল চাও, কারোর মৃত্যু কামনা করো না। দেখতে দেখতে ওপরে চলে যাবে, তোকে একা রেখে দিয়ে যাবে সব দৃশ্য দেখার জন্য। তুই তো একবারে অমর বড়ি খেয়ে এসেছিস না, তুই একদম বসে বসে দেখবি। দেখতে দেখতে হয়তো তোর ফ্যামিলির লোকও চলে যেতে পারে এক এক করে করে লাইন দিয়ে, সেটাও জিনিসটা দেখবি তুই, তাই তো? নিজেকে সবসময় না বেশি বড় মনে করিস না, তুই কিন্তু নর্দমার কীট, তোকে কিন্তু নর্দমাতে মানায়, তোকে কিন্তু কোনো সুস্থ পরিবেশে তোকে কিন্তু মানায় না, এটা মাথায় রাখিস। তোকে তো আমি জাস্ট ইগনোর করি, ঘৃণা করি। ইস, আমার তো শুধু মনে হয় যে এর সাথে আমার কোনো এক সময় দেখা হয়েছিল, এটা আমার দুর্ভাগ্য, এটা আমার দুর্ভাগ্য যে তোর মতো লোকের সঙ্গে আমার কোনো এক সময়তে দেখা সাক্ষাৎ হয়েছিল, কোনো এক সময় তোকে আমি আমার ঘরে বসে খাইয়েছিলাম, এটা আমার দুর্ভাগ্য। আমার ভাবতেই ঘৃণা করে এখন, সত্যি কথা বলতে কি, ভাবতেই ঘৃণা করে। আমাদের জন্য যে যতটুকু করে মনে রাখি, সারা জীবন মনে রাখবো, সারা জীবন যে যতটুকু করবে আমাদের জন্য। আমরা যদি কারো বাড়ি থেকে একটু অন্ন খেয়ে আসি না, তার কথাটা আমরা মাথায় রাখি যে না, এর বাড়িতে আমি খেয়েছিলাম, এ আমাকে এটা করেছিল। আমি ঈশ্বরের কাছে সবসময় তো বলি যে আমাদের যতটুকু করেছে আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি, কখনো বলি না, কখনো তার ক্ষতি চাইবো না, আমি কখনোই চাইবো না, কিন্তু আমার ক্ষতি যে চাইবে ঈশ্বর তাকে দেখবে। আমি এতটুকুই বলবো, আর কিছু বলবো না তোকে। তোকে মানে কি বলতো, তোর সাথে মুখ লাগাতে আমার ভালো লাগে না, আমার প্রচুর ঘৃণা হয়, ঘৃণা যে এদের সঙ্গে আমার দেখা হয়েছিল, এটা আমার মানে একটা দুর্ভাগ্য, এটাই আর কি।
আমি এমন একটা মানুষ না, আমি যেমন লোকের থেকে সাহায্য নিই আর সারা জীবন তার কাছে আমি মাথাটা এরকম করে থাকি যে না, এ আমার করেছিল। আমি আমার ছেলেমেয়েদের ওটাই শিখিয়েছি যে এতটুকু করবে তাকে উজাড় করে দাও। আমি কিন্তু বেঈমান না, এটা মনে রাখিস। বেঈমান না বলি ঈশ্বর হয়তো সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। যারা ওই যে ঈশ্বরকে মানে না, ধরাকে সরাজ্ঞান করে না, ভাবে কি ছিনু কি হনু, তাদের কিন্তু বেশি দিন লাস্টিং না। তারা কিন্তু খুব তাড়াতাড়ি, তাদের উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়। আমরা জানি সৎ পথে থাকবো আর সতের প্রদীপটা দিক দিক করে জ্বলবে, আর অসৎ পথে থাকবো দপ দপ করে করে ফটাস করে নিভে যাবে। ঠিক আছে? তাই বলছি চরিত্র অমূল্য সম্পদ, সেটাকে ঠিক রাখার দায়িত্ব আমার নিজের। সমাজে বাঁচতে হলে মাথা উঁচু করে বাঁচো, সিদ্ধারা সোজা করে বাঁচো, মাথা নিচু করে নয়। এতটুকু বললাম, আর বেশি কিছু বললাম না।